নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ইউটিউব আর ফেসবুকের সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে সকাল সকাল উঠে সব কাজ গুছিয়ে নিয়েছি, এমনকি বিছানা পর্যন্ত তোলা হয়ে গেছে। মাম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে মাম্মামের চুনুমুনুকে খাবার পর্যন্ত দেয়া হয়ে গেছে। ওরা কি সুন্দর খেলছে, তাই না? আর আমি এদিকে মাম্মামকে যে জুতোটা পরিয়ে দিই, মাম স্কুল যাবে। মাম সোনা সকালে উঠে যেমন স্কুলে যেতে হয় রুটিন, আমারও সেরকম রুটিন হয়ে গেছে। মাম স্কুলে যাবে আর মামের ড্যাডি মামকে দিতে যাবে, তো আমাকে দোকানে বসতে হবে। দোকান থেকে এসেই রুটি করে নিচ্ছি সকালের টিফিনের জন্য। এখন শীত পড়েছে, এখন আর না ভাত ভালো লাগে না, তাই রুটিটাই করি সকালের জন্য। সকালের টিফিনটা খেয়ে এমনকি বাসন পর্যন্ত ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ভাবলাম আজকে যেহেতু মামের ড্যাডি কোথাও যাচ্ছে না, তো আমি রান্নাটা সকাল সকাল সেরে নিই। এই যে আলু আর বিট কেটেছি ভাজা করবো বলে। ভাতের সাথে সাথেই ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমটা সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে এই যে লবণ হলুদ মাখিয়ে নেব। বিট আর আলু ভাজাটা নামিয়ে নিয়ে ওই কড়াতেই আবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এদিকে লবণ হলুদ মাখানো ডিমগুলো তুলে দিচ্ছি। আপনারা ভাবছেন ডিমটা এতটা কেন, বলছি সেটার কারণ আছে। ডিম ভাজতে গেলে না আমার ভীষণ ভয় লাগে। ওই যে দেয়ালে দেখতে পাচ্ছেন কতটা তেল ছিটকেছে, আর ভীষণই ভয় লাগে, আমি দূরের থেকে ডিম ভাজি। আর এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিচ্ছি। এতটা ডিম ভাজার কারণ হচ্ছে আমার যে যা পাশের বাড়ি আমাকে প্রায় দিন সবজি পাঠায়, তো সে আজকে ডাক্তারখানা যাবে, তাই ভাবলাম আমি একটু সবজি বানিয়ে দিই। কত বেলায় আসবে, কখন রান্না করবে তার ঠিক নেই, তাই জন্য বানিয়ে দেবো সবজি। কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ তুলে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে আদা রসুন তুলে দিয়েছি। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এতে যা রেগুলার মশলা লাগে সেই মশলাটাই দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আর এদিকে এই যে টক দই, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাই দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। আর এই মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এতে জার ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবারও একবার কষিয়ে নেব। আর এ থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার এতে ভেজে রাখা ডিমগুলো তুলে দেবো। ডিমগুলোকে দিয়ে ভালো করে আর একবার কষে নেব। কষে নিয়ে এতে এবার পরিমাণ মতো জল দেবো। বেশি মানে পাতলাও করবো না, বেশি গাঢ়ও করবো না, মাঝামাঝি রাখবো। দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেব। 5-6 মিনিট মতো ঢেকে গ্যাসের ফ্লেমটাকে লো করে রান্না করে নিয়েছি এটাকে। আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আজকে অল্পই ছিল, তাই অল্প করেই দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 1 মিনিট মতো ঢেকে রাখবো। তারপর ডিমের ঝোলটা নামিয়ে নেব।
আর একটু পাঁচমিশালি সবজি রান্না করব। এই যে পাঁচমিশালি সবজি বলতে ওলকপি, আলু, মূলো, শিম, বেগুন দিয়ে একটু সবজি বানাবো। আর এই যে সবজিগুলো সব ভাজাও হয়ে গেছে, এতে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়েছি লাল করে। আর এতে অল্প করেই আদা রসুন দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পাঁচমিশালি সবজিটাকে আদা রসুন ছাড়াও রান্না করা যায়, আর ওলকপি আছে বলে আমি একটু আদা রসুন দিয়েছি। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতে অল্প পরিমাণ করে জল দিলাম, যেহেতু এটা শুকনো শুকনো রান্না করব তাই একদম গামাখা মতো করবো, তাই জন্য অল্প করেই দিয়ে জল দিয়ে এই যে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এটা ঢেকে 7-8 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটা রান্না করে নেব। পাঁচমিশালি সবজিটাতে একটু যদি গুঁড়ো মাছ বা নুন চিংড়ি মাছ পড়তো না, সবজির স্বাদটাই অন্যরকম হয়ে যেত। মাছ ছাড়াও সবজিটা খেতে বেশ ভালোই লেগেছে। রোজকারের মতোই দুপুরে রান্নাবান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই যে এদিকে রয়েছে গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে পাঁচমিশালি সবজি। এই শীতের দিনে না পাঁচমিশালি সবজি খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে? আর আমাদের মাম্মামের ড্যাডিও ভীষণ পছন্দ করে। আর এই যে এদিকে রয়েছে মাম্মামের পছন্দে বিট আলু ভাজা। এতে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলেও বেশ খেতে ভালো লাগে, কিন্তু মাম পছন্দ করে না তাই দিই না। আর এই যে এদিকে রয়েছে আলু দিয়ে ডিমের ঝোল। আর আমার এখনও চায়ের জন্যে সবজি তোলা হয়নি, ওটা তুলে দিই আর সবাইকে খেতে দিই, পরে কথা বলছি। এই শীতের সন্ধ্যায় কেউ যদি এক কাপ চা করে সামনে ধরায় না, বেশ খেতে ভালো লাগে বলুন। আমার তো ভীষণ ভালো লাগে। এই যে মাম্মামের ড্যাডি চা বানিয়ে দিয়ে গেল, আমি এই দোকানে দাঁড়িয়ে আছি আর মাম্মামের ড্যাডি ওই দোকানে চা বানাচ্ছে। তো আমি ভাবলাম যেহেতু খদ্দের নেই তাহলে চাটা খেয়ে নিই। আর এই যে মাম্মামের ড্যাডি আর কজন এসেছে চা চাইছে, তো আবার চা বানাচ্ছে। চা বানিয়ে দিই ওদের, আমি ততক্ষণকে যেয়ে ওই দোকানে যেয়ে বসি, কেন ওই দোকানে কেউ না কেউ আসতে থাকবে, তাই জন্যে দোকানে যাই। এখন অনেক সময় পর মাম্মার বাবু টিউশন থেকে চলে এসেছে। এসে মামের খাওয়া হয়ে গেছে টিফিন, বাবু এখনও খাচ্ছে বসে বসে। আর এই যে মাম্মাম খেলনা পাতিয়ে বসে পড়েছে। আর আমারও কিছু কাজ বাকি আছে, সকালবেলা জামা কাপড় কেচেছিলাম সেগুলো গোছাতে হবে, সেগুলো গুছিয়ে নিই। 10:45 মতো বাজে। তো এই যে রাত্রিরের খাবার করে নিচ্ছি। রাত্রিরের খাবারে আজকে আর কিছুই নয়, শুধু রুটি আর একটু মাম্মামের জন্যে আর বাবুর জন্যে একটা করে দুটো ডিম ভেজে দেবো। আর ওবেলার একটু পাঁচমিশালি সবজি রয়েছে, মাম্মামের ড্যাডির হয়ে যাবে। আর আমি একটু দুধ গরম করে নেবো, তাহলেই রাত্রির খাওয়াটা কমপ্লিট। আজকের মূলত ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.